গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে সমস্ত কিছু বাসি কাজকর্ম করে তারপরে কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। আর বাসি কাজ মানে বুঝতেই পারছো, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, এগুলো সব সারলাম। তো দেখো, আর মুখে একটু না ফেস ওয়াশ দিয়েছিলাম চানের সময়, তো মুখটা এত টানছিল এত টানছিল, তো সেই জন্য ভাবলাম মুখে একটু ক্রিম লাগাই। তো এটা কিন্তু আমার শীতের কোনো ক্রিম না, এটা হলো ডি ট্যান ক্রিম, আর এটা কিন্তু খুব ভালো গুড ভাইবসের। তো তোমরা আবার ভেবো না যে আমি প্রমোশন দিচ্ছি, না একদমই না। তো ক্রিমটা খুব ভালো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। গুড ভাইবসের কিন্তু প্রতিটা প্রোডাক্টই আমার ভীষণ ভালো লাগে আর খুবই ভালো, মানে যেরকম মানে মানুষকে বলা হয় তো ফলটাও ঠিক সেরকমই। তা আমি গুড ভাইবসের ফেস ওয়াশ, গুড ভাইবসের ক্রিম দুটোই কিন্তু আমি ইউজ করি আর আমার বেশ স্যুটও হয়ে গেছে, তো সেটাই লাগাচ্ছিলাম। আর এটা হলো ডি ট্যান ক্রিম, যেহেতু আমি মানে দিনের বেলাতে মানে রান্নার কাছে থাকি আগুনের সামনে, তো মুখে যাতে ট্যানটা না পড়ে তো সেই জন্য আমি এটা লাগাই। তাও কিন্তু রেগুলার আমার লাগানো হয় না, ওই খেয়াল খুশি সময় সুযোগভাবে লাগাই। তো যাই হোক, মুখে ক্রিম টিম লাগালাম, তারপরে প্রচণ্ড করছিল শীত, আর আমার এই দোতলার ঘরটা কিন্তু প্রচণ্ডই ঠান্ডা। উপরে ছাদের ঘর তো খুবই গরম থাকে, আর ছাদে আমাদের প্রচুর রোদ, তোমরা জানো। তো শীত মানে চান টান করে প্রতিদিনই আমি সোয়েটার পরি, আর এই সোয়েটারটা না আমার মা আমাকে দিয়েছিল। কোনো কিছু ভালো কিছু মানে মা পরার আগে আমাকেই সব সময় দিয়ে দেয়, বলে তুই পর, ভাবে মেয়ের আছে কি নেই। আর এটা কিন্তু প্রতিটা মার ক্ষেত্রেই তাই, মানে সন্তানকে আগে ভালোটা পড়ায়, ভালো খাওয়ায়, তারপর কিন্তু মারা করে। যেমন আমি আমার সন্তানকে মানে আমার ছেলেকে আমি সব কিছু ভালো পড়াই, ভালো খাওয়াই, যতটা পারি ছেলেকে ভালো রাখার চেষ্টা করি, যতই আমার ছেলে বড় হয়ে যাক না কেন। আর আমি তো, আর আমার মার কাছেও আমি সেই রকমই ছোট, যতই আমি বয়স হয়ে বুড়ি হয়ে যাই না কেন, তবুও আমার মার কাছে আমি সেই ছোট্ট মেয়েটাই রয়ে গেছি। তো সেই জন্য আমার মাও ভাবে যেটা ভালো কিছু আমার মেয়ে মানে মেয়েকে দেবো, মেয়ে ইউজ করবে, মেয়ে ভালো হবে। তারপর মা জানে আমি ভিডিও করি, তো ভিডিও করতে গেলে একটু ভালো জামা কাপড় পরতে অবশ্যই লাগে। তো আমার কাছে আছে, নেই যে তা না, কিন্তু তবু কিন্তু আমি কোনো সময় না মানে ভালো কিছু পরে কোনো সময় ভিডিও করি না, মানে যা পাই সামনে সেটা পরেই ভিডিও করি। আমি কিন্তু ইচ্ছা করলে ভালো নাইটি, ভালো সোয়েটার সব কিছু পরতে পারি, কিন্তু পরি না। তো যাই হোক, আর এখানে দেখো সকালবেলা উঠে আজকে বিছনার চাদরটাই কিন্তু আগে চেঞ্জ করছি, কারণ তোমাদের দাদাভাই গেছে বাজারে। তা আমি ভাবলাম কি যে আজকে সকাল সকাল বিছনা টিছনাগুলো একটু তুলে নিই, তো সেই জন্যই সকালবেলাতেই বিছনাটা আমি তুলছি। আর তার কারণ কি বলতো, সময় রয়েছে, নয়তো পরে রান্না করে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম চলো সকালবেলাই করি। আর বাবুও যেহেতু ঘরে ছিল, তো আমার ক্যামেরাম্যান যখন রেডিই ছিল, তো আমি ভাবলাম চলো আমারও সুবিধা হবে। তো সেই কারণের জন্যে আমি সকাল সকাল বিছানার চাদরটা তুলছি। আর কালকে কি হয়েছিল জানো, ছেলে এমন দুধ খেতে গেছে বিকেলবেলাতে, যে ছেলেকে দুধ গ্লাস দিয়ে দুধ খেতে গিয়ে পুরো বিছনার মধ্যে দুধের গ্লাসটা পড়ে গিয়ে পুরো বিছনা টিছনা ভিজিয়ে একাকার করেছে। তো কালকে কিন্তু কোনো রকমে আমি চাদরের ওপরে একটা কাপড় বিছিয়ে চা মানে শুয়ে পড়েছিলাম।
তো আজকে সকালবেলা এই জন্য চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। মানে অনেক রাত্রে মানে বিকেলবেলা করেছিল, আমার আর ইচ্ছা করলো না। তো যাই হোক, কালকের দিনটা ম্যানেজ করেছিলাম যে না আর করবো না। তো সেই জন্য আজকে কিন্তু একদম সকালবেলা উঠেই চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। তো যাই হোক যাই হোক চেঞ্জ চেঞ্জ করে দিয়ে আমার একদম পরপর সমস্ত কিছু কাজটা সকালবেলাতেই হয়ে যাচ্ছে। এটাই আমার পক্ষে অনেকটাই সুবিধাজনক আর কি। এটাই। আর যখন বিছানার চাদর তুলি বা জামা কাপড় ভাঁজ করি তখন আমার মার কথা খুব মনে পড়ে। যখন মা এখানে আসে না আমার এই বাড়ি মানে শ্বশুরবাড়িতে, তখন আমার মা বলে কি যে তুই তো রান্না বান্না বাসন কুসন সব করছিস, আমাকে দে আমি বিছানার চাদর টাদরগুলো পেতে দিই। মা না এগুলো বলে, কিন্তু আমি না মাকে দিয়ে কোনো কিছু করাতেই চাই না। কারণ আমি জানি আমার মার বয়স হয়ে গেছে, বাড়িতেও তো একটা কাজের লোক নেই, নিজেরটা নিজেই সব কিছু করে। যাই করুক, একটা থালা ধুলেও তো মাকে ধুতে হয়, একটা নাইটি ধুলেও মাকে ধুতে হয়, তাই না? করে নেওয়া আমি তো ইয়ং মানুষ, আমি অনেক কাজ করতে পারবো, মা তো পারবে না। তাই ভাবি মা এলে মাকে কটা দিন বিশ্রাম দেবো। যদিও মা আজকে প্রায় দু বছরের ওপর হয়ে গেছে মা আসে না। আসে না তারও অনেক কারণ আছে। একটা শ্বশুরবাড়িতে একটা মা এলে দুদিন তিন দিনের বেশি চার দিন থাকলেই সবার চক্ষু শুল হয়ে যায়। কারণ মেয়েদের মাটা মা নয়, ছেলের মাটা কিন্তু মা। এটা কিন্তু সব শ্বশুরবাড়িতেই হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে হয় না, তাদের আমি ছোট করতে চাই না। কেন একটা মেয়ের মাও যেরকম আমার কাছে একটা ছেলের মাও কিন্তু সমান। কিন্তু অনেক ক্ষেত্রে আছে মেয়ের মাটা মেয়ের মা হয় না, ছেলের মাটা কিন্তু ছেলের মা হয়। এটা অনেক ক্ষেত্রেই কিন্তু হয়, আমি জানি। তো যাই হোক, অনেক কোনো কারণের জন্যই মাকে আনি না, কিন্তু আমার মাঝে মাঝে খুব মন টানে। কারণ আমি বাড়ি গেলে অন্তত দুদিন কি তিন দিনের বেশি থাকতে পারি না, কিন্তু আমার মা যদি এখানে এসে থাকে তাহলে অন্তত দশ দিন পনেরো দিন মাকে এখানে আমি রাখতে পারবো। কিন্তু সেইটা তো আমার হয় না। তো মাঝে মাঝে মনটা খুব খারাপ লাগে, মার সাথে অনেকটা সময় কাটাতে ইচ্ছা করে, সব সময় থাকতে ইচ্ছা করে, সত্যি খুব ইচ্ছা করে, কিন্তু কি করব বলো তো, কিচ্ছু করার নেই। কারণ দেখো, মেয়ের শ্বশুরবাড়িতে তো মেয়ের কোনো জোর নেই যে মেয়ের ইচ্ছা খুশি মতন তার বাপের বাড়ির মাকে নিয়ে এসে রাখবে। জামাইয়ের বলতে হয় না, তো না বললে তো হবে না। যদি শ্বশুরবাড়ি পছন্দ না করে তাহলে কি সেই মেয়ে কোনো দিন তার শ্বশুরবাড়িতে তার মাকে এনে রাখতে পারে? রাখতে কিন্তু পারে না। কেন মেয়ের মেয়ের মাকে আনার জোর কিন্তু একটা মেয়ের থাকে না, মানে আমার ক্ষেত্রে নেই। তো সেটাই তোমাদের কাছে বলছি। আর ওই যে বললাম যে সব কিছু বলতে গেলে তাহলে অনেক কিছু হয়ে যাবে। আর একটা কথা কি বলতো, আমি যদি আমার জীবনে অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করিনি, একটা একটা করে নিশ্চয়ই করব। তো এরকম যদি বলি না, আমার জীবনে একটা বড় ইতিহাসের মতো না বই লেখা হয়ে যাবে আমার লাইফের, যদি তোমাদের আমি সব গল্প করি। কিছু কিছু গল্প তো করেছি, কথা যখন ভিডিও করি তখন তোমাদের কাছে গল্প করতে করতে অনেক কিছু শেয়ার করি। তো সেটাই আমি বলছি যে আমার ইচ্ছা থাকলেও আমার উপায় নেই। ওই যে বললাম, মার সাথে অনেক সময় কাটাতে ইচ্ছা করে, আমার বাড়িতে আনলে একমাত্র মাকে আমি অনেকটা রাখতে পারি, কিন্তু সেটা তো আর হয় না, কি আর করবো বলো।
এখানে মাছের ঝোলে আলু কেটেছি, কুমড়ো ভাজার জন্য কুমড়ো কেটেছি, বেগুন কেটেছি, পেঁপে আলু হবে, পেঁপে আলু কেটেছি। আর এখানে দেখো তোমাদের মাছ এনেছে, কাতলা মাছ জলে ধুয়েছি। আর মাছের দেখো তেল এনেছে, খুব সুন্দর মাছের তেল একদম ডিম সমেত নিয়ে এসছে। তো মাছটা করবো। এখানে ভাত বসিয়েছি আর মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি প্রেশারে। তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে প্লেন ভাত, তো এখানে একটা বেগুন ভাজা আছে আর বাকি বেগুন ভাজা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মাছের ডিম আর মাছের তেল ভাজা, এটা পেঁপে আলুর তরকারি ছেলের জন্য বেড়ে রেখেছি। আর এটা সবার পেঁপে আলুর তরকারি, দেখো এই মাত্র নামালাম, দেখো এখনো ধোয়া উঠছে। এখানে আছে মুসুরির ডাল নিরামিষভাবে। আর এখানে করেছি দেখো মাছের কালিয়া, আলু দিয়ে মাছের কালিয়া করেছি, ঠিক আছে। একদম দেখো সর পড়ে গেছে মাছের কালিয়াটা। তো এই আজকের আমার দুপুরের মেনু।
তো একদম রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে দেখো এখানে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাস মুছে সোজা চলে যাব ওপরে, কারণ আর কিন্তু আমার কোনো কাজ নেই, কারণ সকাল সকালই সমস্ত কাজ আমি সেরে নিয়েছিলাম। তো এটাই হলো কথা। আর যাই হোক, রান্নাবান্না করার পর তো আমার তো রোজকারের মতন গ্যাস মোছা একটা সর্বপ্রথম কাজ। তো গ্যাস ট্যাস মুছে ঝিক ঠিকগুলো সব সাবানে ধুয়ে একদম সুন্দর করে ফিটফাট করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু সবাই ভালো থেকো। টাটা।